আজকের ওয়েদারটা প্রথমে সকালটা খুব সুন্দরভাবে শুরু হলো, কিন্তু তারপরে ঠিক ব্যাটার মুখ ভার হয়ে গেছে। এই যে দেখো, দেখতেই পেলে। তো আজকে বলো দেখি কার কার বাড়িতে কোল ষষ্ঠীর পুজো হলো? হ্যাঁ, আমি জানি যে আমাদের ওইদিকে মানে পূর্ব মেদিনীপুর উড়িষ্যা বর্ডারের যে আমাদের লোকেশন, ওইদিকে সবার বাড়িতেই প্রায় ঘরে ঘরে হয়। কিন্তু আমার বাবা বাড়ি মানে প্রপার মেদিনীপুর এই সাইডের দিকে কিন্তু আমি কোনোদিন দেখিনি। মানে যদি করেও থাকে হয়তো এক দুজনের বাড়ি হবে, সবার বাড়ি বাড়ি হয় না, মানে আমাদের শ্বশুরবাড়ির মতো ওই দিকের মতো হয় না। তবে যাই হোক, আমাদের যেটা এবছর ভুল হয়েছে, আগের বছরও দেখেছিলাম পুজোটা আমাদের এখানে থাকাকালীনই পড়েছিল, তো এবছরও তাই পড়েছে। পরের বছর আমাদেরকে যেটা প্ল্যানিং করেই এখানে আসতে হবে যে মায়ের পুজোর জন্য সমস্ত সরঞ্জাম আমাদেরকে গুছিয়ে গাছিয়ে নিয়ে আসতে হবে। কারণ আমরা এখানে এসে যেহেতু এই দিকেও এই পুজোর খুব একটা চল নেই, তাই জিনিসপত্র কেনাকাটাও কিন্তু খুবই অসুবিধে। আর যে কিনে এনে দিতে পারে সে তো একেবারেই কাজে ব্যস্ত, তাকে তো বলাই যাবে না। তাই খুব সামান্যভাবে যতটুকু মায়ের আয়োজন করা গেছে সেইভাবেই আমরা পুজোটা সারলাম। কিন্তু বাড়িতে আমি শ্বশুরবাড়িতে মানে বিশেষ করে বিয়ের পর দেখেছি এই পুজোর বেশ আয়োজন হয়, অনেক রকমের ভোগ তৈরি করে মাকে দেওয়া হয় এবং এটা পুজোটা কিন্তু মূলত সন্তানের মঙ্গল কামনাতেই করে থাকে। আমার শাশুড়ি মা স্বাভাবিকভাবেই তার ছেলের জন্য, আমি এখন আমার ছেলের জন্য পুজোটা করছি এবং আমি চাইবো পৃথিবীর সমস্ত সন্তানরাই খুব ভালো থাকুক। আর ভীষণ মনের শান্তি হয় পুজোটা করে, কারণ আমি সব দিনই, আমি মনে হয় আমি না, পৃথিবীর সমস্ত মায়েরাই সবসময় টেনশনে থাকে যে আমার ছেলেটা, আমার মেয়েটা, আমার সন্তান মূলত যেন খুব ভালো থাকে, যেন এইটা না হয় ওটা না হয়, ওর যেন সুস্থ থাকে। তাই আমি এই পুজোর মাহাত্ম্য খুব বেশি করেই বুঝতে পারি এখন। তাই বলবো পৃথিবীর সমস্ত সন্তানরা যেন খুব ভালো থাকে। তারপরে আর কি ঝমঝমিয়ে বৃষ্টি এলো। বৃষ্টি আসার পরে আমরা আজকে খিচুড়ি বসিয়েছি, কারণ নিরামিষ, আর আজকে তো শুক্রবার, টমেটোও পড়বে না, মানে কোনো টক জাতীয় কোনো কিছুই পড়বে না। তো পুজো হয়ে যাওয়ার পর ঠাকুরের প্রসাদ খেয়ে অল্প স্বল্প সবাইকে দিয়ে পাশের যে দুজন দিদিদের মানে আমার নতুন প্রতিবেশীদের সাথে শেয়ার করলাম পুজোর প্রসাদ। তারপরে বসালাম হচ্ছে খিচুড়ি। এখন খিচুড়ি করে নেওয়া যাক চট জলদি। এখানেও বলতে পারো সবজির অনেকটাই মানে যা যা ফ্রিজে ছিল সেগুলো নিয়েই কাজ চালিয়ে নেওয়ার মতো। আর বাকি আমি কি করেছি বলো তো, ওই ফুলকপি একটু ছিল, ফুলকপিটাকে একটু ভালো করে কষিয়ে নিয়েছি মশলাপাতি দিয়ে। আর বাকি আলু গাজর সবটাই সেদ্ধ করে নিয়েছি চাল ডালের সাথে, কারণ এই খিচুড়ি খাবে কিন্তু আমার ছেলে। তো বেশি রিচ আমি মানে বেশি খুব তেল মশলা দিয়ে আমি করলাম না। এই যে পুরো যা মশলাটা দেখছো এটা কিন্তু পুরো ভাতে যাবে, দেখতেই পেলে।
তো মোটামুটি যেমন আমরা খাই সেরকমই করেছি, একটু কম ঝাল একটু কম মশলা এগুলো দিয়েই করলাম। আর এই টোটাল ব্যাপারটা দিয়ে দেবো আমি ওই গরম ভাত, যেটা আমি খিচুড়ির মতো করা আছে। তো এই খেয়েই আজকে দুপুরটা কাটবে, রাতে কি হবে জানি না, কারণ নিরামিষের দিন আমার সত্যি খুব কষ্ট হয় যে আমি আজকে কী খাবো এই ভাবতে ভাবতে। তবে পুজো পার্বণের দিন অতটা মনে হয় না, যখন বাড়িতে কোনো পুজো হয় বা কিছু হয় তো সেটাতে অত কেন জানি না মনে হয় না। তো যাই হোক, তোমরা অবশ্যই জানিও যে কাদের কাদের বাড়িতে কিন্তু এই পুজো হলো।
আমাদের ওইদিকে দেখেছি জানো তো, পুজোর সময় ঠাকুরও পাওয়া যায়। আবার যদি ঠাকুর না কিনতে চাও, বিভিন্ন রকমের পাতা পাওয়া যায়, যে পাতা দিয়ে পাঁচ রকমের পাতা দিয়ে এই পুজোটা হয়। তো এখানে তো সেইটুকুও পাওয়া যায়নি, মা ঘট স্থাপন করেই তাই জন্য পুজো করেছে। তো যাই হোক, পরের বছর এটা মাথায় রেখে সব কিছু এখানে ব্যবস্থা করে নিয়ে আসবো। চলো তোমরা সবাই ভালো থেকো, টাটা।